সামনে রয়েছে পাহাড়ের নির্বাচন, আর নির্বাচনের আগে অঙ্গ সংগঠন মজবুত করতে প্রত্যেকটি দল কিন্তু মাঠে ময়দানে একাধিক ইস্যুকে সামনে রেখেই নেমে পড়েছেন। তার মধ্যে বামেদের আরো এক সংগঠন tripura কর্মচারী সমন্বয় সমিতি, তারাও আজ একাধিক ইস্যুতে সামনে এসেছে। মূলত এগারো দফা দাবিতেই তারা আজ বিক্ষোভ প্রদর্শন এবং পথসভার আয়োজন করে। tripura সরকারি কর্মচারী সমন্বয় কমিটির উদ্যোগে শহরে মিছিল এবং গণ অবস্থান চলে। তবে জানা গেছে, tripura কর্মচারী সমন্বয় কমিটি পুরনো পেনশন প্রথা ফিরিয়ে দেওয়া সহ সমস্ত বকেয়া ডিএ প্রদান এবং অষ্টম বেতন কমিশন গঠন সহ আরো একাধিক বিষয়ে তারা আজ সরব হয়েছেন। তবে আজকের এই কর্মসূচি থেকে কি বলছেন tripura কর্মচারী সমন্বয় কমিটির নেত্রী, শোনাবো।
আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা চিঠি দিয়েছিলাম, তারা গত পরশুদিন রাত্রেবেলা আমাদের তিন ঘন্টার গণ অবস্থানের কর্মসূচিকে বাতিল করেছে। এই শহরে নাকি এখন আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন আমরা সংগঠিত করতে পারবো না। আমরা আমাদের সর্বভারতীয় এগারো দফা দাবি এবং রাজ্যের খুব জরুরি শিক্ষক কর্মচারী এবং জনজীবনের খুব জরুরি চোদ্দ দফা দাবিতে আমরা এই গণ অবস্থান ডাক দিয়েছিলাম আজ ষোলোই নভেম্বর। এর আগে আমরা চোদ্দই সেপ্টেম্বর আমরা পশ্চিম জেলায় গণ অবস্থান ডেকেছিলাম। এর আগে সাতই সেপ্টেম্বর আমাদের বাকি সাতটি জেলাতে এবং চোদ্দই সেপ্টেম্বর দক্ষিণ জেলার কর্মসূচি বিলোনিয়াতে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে তিন ঘন্টার গণ অবস্থান সংগঠিত করেছি। সেই ক্ষেত্রে আমরা কোন রকম বাধার সম্মুখীন হইনি, এই জন্য আমরা প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করলাম যখনই রাজধানী আগরতলায় আমরা কর্মসূচি করবার জন্য আমরা পুলিশকে ইন্টিমেশন দিই, তখনই আমাদের এটা রিগ্রেট করা হয়। এটা নতুন নয়। এই দাবিতে সারা ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী অংশের মানুষ গত নয়ই জুলাই সাধারণ ধর্মঘট করেছে, সমস্ত রাজ্যে কর্মসূচি পালন করেছে। আমরা All India State Government Employees Federation, আমরা tripura কর্মচারী সমন্বয় কমিটি এস বিরোধ সারা দেশের সাথে সুর মিলিয়ে আমরা আটই জুলাই যে মিছিল ছিল সেই মিছিল এই সরকার, এ রাজ্যের সরকার বাতিল করে দিয়েছে। আমরা জানি না তার কারণ কি। আমরা দেখলাম গত চোদ্দই সেপ্টেম্বর আমাদের যে গণঅবস্থান কর্মসূচি সেটাও মাত্র কয়েক ঘন্টার নোটিশে আগের দিন রাত্রিবেলা বাতিল করা হয়েছে। আমরা এইমাত্র এখানে আমাদের চিঠি নিয়ে পুলিশ প্রশাসন থেকে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা পয়লা নভেম্বর চিঠি দিলেও তারা নাকি আটচল্লিশ ঘন্টা আগেও ইনফরমেশন পাননি। আমরা বুঝতে পারছি না এর কারণ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ শিক্ষক কর্মচারী থেকে শুরু করে একাধিক বিষয়ে কিন্তু তারা সরব হয়েছেন। tripura কর্মচারী সমন্বয় সমিতি এগারো দফা দাবিতেই তারা এই বিক্ষোভ প্রদর্শন এবং পথসভা সংগঠিত করে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।